ভালোবাসার কিছু সত্যি কথা বলছি। যারা কখনো সত্যি করে কাউকে ভালোবেসেছিলেন কিন্তু কোনো কারণে সে ভালোবাসা পূর্ণ হয়নি, তাদের কিছু মনের কথা শেয়ার করলাম। আমি যা শুনেছি, বুঝেছি আর অনুভব করেছি তাই বলছি, ভুল হলে ক্ষমা করে দেবেন। আমি দেখেছি অনেক ছেলে মেয়ে ভালোবাসা ব্যর্থ হলে আত্মহত্যার পথ অবলম্বন করে। তারা মনে করে এতে তাদের জীবন শেষ, কিন্তু তারা ভাবে না যে তাদের একটা ভুলের জন্য তাদের মা বাবার কি হবে। আচ্ছা বলুন তো, যারা ভালোবাসায় ব্যর্থ হয় তাদের অনেকেই তো আত্মহত্যা করে না। তারা কি সত্যিকারের ভালোবাসেনি, না তাদের ভালোবাসা মিথ্যা, না তারাও সত্যিই ভালোবেসেছিল? তারা আত্মহত্যা করে লোকেদের দেখাতে চায়নি তারা কতটা ভালোবাসত। তারা এখনও পর্যন্ত হয়তো তাদের ভালোবাসাকে মনে করে আড়ালে কাঁদে। আপনার মতো আত্মহত্যা করে নয়। যে যাকে ভালোবাসে তাকে সারা জীবন মনে মনে ভালোবাসাটাই সত্যিকারের ভালোবাসা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো তোমাদের সামনে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করতে। তো সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি, ঘড়িতে সাতটা বাজে এখন। স্নান করে ওপরে এসে গেছি, উঠেছি সেই পাঁচটায়। তারপর সমস্ত কাজ বাজ সেরে স্নান করে কাচাকুচি করে ওপরে এসে গেছি। সোনাই তো স্কুলে চলে গেছে, আর সোনাইয়ের উদ্দেশ্যে সকাল করে ওঠা। তো সকালে একদিকে উঠলে বেশ ভালোই লাগে, অনেক কাজ তাড়াতাড়ি যেন সারা হয়ে যায়। তো আজকে আর বসিনি, ভাবলাম স্নানটা করে নিই তারপর বসবো। তাও দেখছি যে না, বসলে হবে না, আজকে ওকে আবার আমাকে আনতে যেতে হবে। তো সেই কারণে হুটোপাটা করে রান্নাটা বসিয়ে দেবো। আর আজকে করেছিলাম একটু মাথায় শ্যাম্পু, সকাল সকাল ভয় লাগছিল করতে যদিও, তো ভাবলাম না করে ফেলি, শ্যাম্পুটা না করলেও নয়। তো দেখো আজকে খুব একটা যে কাচাকুচি হয়েছে তাও না, আসলে আমি করিনি আজকে বিশেষ কাচাকুচি, কারণ আমি জানতাম আমাকে আনতে যেতে হবে মেয়েকে। আটটা পঁয়তাল্লিশে ওদের ছুটি, পরীক্ষা চলছে যেহেতু, তো আগের থেকেই ছুটি হয়ে যাবে, অনেকটা আগে করেই ছুটিটা হয়ে যাবে। সেই কারণে তাড়াতাড়ি রান্না বান্না সেরে আমাকে বেরোতে হবে, কারণ ও বাড়ি আসলে ওকে আবার খেতে দিতে হবে, তো রান্না করেই বেরোতে হবে। তো সেই কারণে হুটোপাটা করে পুজোটা দিয়ে রান্নাঘরে ঢুকে গেছি। তার আগে দেখো প্রেশার এখানে ডাল বসিয়েছি, মটরের ডাল, আর এখানে বসিয়েছি মোচাটা সেদ্ধ হতে দিয়েছি। তো প্রেশারগুলো হয়ে গেছে সেদ্ধ, তো এগুলো গ্যাসটা অফ করে আমি এখন রান্না পুজো দিচ্ছি। হাফ পুজো দিতে দিতেই উঠে এসেছি, গ্যাসটা অফ করে এলাম। এবার পুজোটা কমপ্লিট করে নেব, তারপর আবার চলে যাব রান্নাঘরে। তো দেখেছো পুজোটা দিতে দিতেই কিন্তু আমি চলে গেছিলাম রান্নাঘরে। তো এখানে আমার হাফ পুজো কমপ্লিট হয়েই গেছে, এবার পুজোটা করে নিয়ে তারপর আবার রান্নাবান্না আছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Ram Hare Ram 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 Hare Krishna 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 Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna. তো দেখো বন্ধুরা, ডালের মধ্যে এভাবে কুচি কুচি করে আলু কেটে দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, লঙ্কা ফোড়ন দিয়ে আদা বাটা জিরে বাটা দিয়ে ভালো মতো কষিয়ে ডালটা ঢেলে দিলাম, সেদ্ধ ডালটা। তো এইভাবে ডালটা খেতে বেশ ভালোই লাগে। তো আমি রুটি খাওয়ার জন্য করছি। আর এদিকে মোচাটা ভালো মতো কষানো হয়ে গেছে আমার, তো একটু জল ঢেলে দিয়েছি আর বাদামটা ভেজে গুঁড়ো করে ওপরে দিয়ে ছিটিয়ে দিয়েছি। তো চলো মোচাটা হোক, নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে নেব। এদিকে ডালটা আর একটু সেদ্ধ হবে। তো চলো এবার বাদ বাকি সবজি কেটে নেব। আর মাছটাও ধুয়ে গেছে, মাছটা ধুয়ে নেব, একটু পরে ধোবো, কারণ এখানে বাবার জন্য রুটি করছি, তো রুটি তিনটে করে নিই, তারপর মাছটা ধুয়ে বেছে পরিষ্কার করে নেব। তো তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের গাছের পেঁপে। তো দেখো অনেকগুলোই গাছ আছে, একটা একটা করে গাছগুলো কাটা পড়ে যাচ্ছে কাজের জন্য। তো আজকে যে গাছটা কাটা পড়বে সেই গাছে কিছু পেঁপে রয়েছে, এখন অনেক রয়েছে পেঁপে বাইরে, সব কাটানো হয়নি। তো চলো এখানে মাছটা ধুয়ে বেছে নিই। তো বন্ধুরা এখানে মোচার তরকারিটাও হয়ে গেছে আমার। এবার মাছটা বসাবো, রান্না প্রায় হাফ কমপ্লিট। তো আমার হাজব্যান্ড ফোন করে বললো ওকে আনতে যেতে হবে না, ওই নিয়ে আসবে গিয়ে সোনাইকে। তো দেখো এখন আবার বিকেল ছটা বাজে, ও পড়তে যাবে, তো ওকে দুধ বিস্কিট দিয়ে দিয়েছি, ও খাচ্ছে আর এদিকে মজা করছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হয়ে যাবে আবার নেক্সট ব্লগে।